সেনাকুঞ্জে হাস্যোজ্জ্বল খালেদা জিয়া ও ডক্টর ইউনূসের কুশল বিনিময়। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে ঢাকা সেনানিবাসের সেনাকুঞ্জে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে অংশ নিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী ও BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টার দেয়া এই সংবর্ধনা অনুষ্ঠানে অতিথিদের জন্য নির্ধারিত আসনে বসেন তিনি। তার পাশেই বসেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। অতিথিদের সাথে শুভেচ্ছা বিনিময় শেষে প্রধান উপদেষ্টা তার আসনে বসে বেগম খালেদা জিয়ার সাথে কুশল বিনিময় করেন। এ সময় বেগম খালেদা জিয়া ও ডক্টর ইউনূস হাস্যোজ্জ্বলভাবে কথা বলতে দেখা যায়। আজ বৃহস্পতিবার বিকেল সাড়ে তিনটার দিকে ফিরোজা থেকে বের হন এবং চারটার দিকে সেখানে পৌঁছান সাবেক এ প্রধানমন্ত্রী। সবশেষ দু হাজার বারো সালে তিনি সশস্ত্র বাহিনীর অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন। আর অর্ধযুগ পর প্রকাশ্যে কোনো কর্মসূচিতে অংশ নিতে যাচ্ছেন খালেদা জিয়া। সর্বশেষ দু হাজার আঠারো সালের পাঁচই ফেব্রুয়ারি সিলেট সফর করেন তিনি। Barishal dot news.